Abo belai khe kaham, kintu abo chwng saimano রাজ্যপাল খাইনাই হিংকে খাইমান গ্লাক। ও দেশনি সরকার, ও রাজ্যনি সরকার তামো খাইনানি নাই, তামো খাইতং বসে আসল কক। চিনি ও ভারতবর্ষ একটা চরম দক্ষিণপন্থী সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকার, বনি নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার। তাবক দেশ চালক তংমানি বাই বেলাই খেই চিনি ট্রাইবেল রংনি বিপদ নাং তংখা। চিনি ট্রাইবেল রংনি যে কিছু সাংবিধানিক অধিকার ভারতনি সংবিধান তংমানি আবার দিনের পর দিন শেখজাগি তংখা। চাকরি বাকরি ও according to our population ratio जों যে চাকরি মানানি তংমানি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারনি দপ্তর রব আব মানলিয়া, অর্ধেক সানো মানলিয়া। তাবক প্রাইভেটাইজেশন, বেসরকারিকরণ, কন্ট্রাকচুয়ালাইজেশন, আউটসোর্সিং আমতৈ রক কক সাওই বরক চিনি যে এসটি কোটা তংমানি চাকরি বাকরি ও আবনো বরক তে ফলু খাইলিয়া, বরক মানিলিয়া, जों চাকরি মানলিয়া। বেবাক সে প্রাইভেট খাইনি নাই তংখা। রেল, বিমান বন্দর, সমুদ্র বন্দর, খনি সমস্ত দপ্তর ন তুরুক তুরুখে বেসরকারি খাইই ও আদানি আম্বানি হাই ক্রোনি ক্যাপিটালিজম যেটা হমানি, আদানি আম্বানি হাই কয়েকজন যে একচেটিয়া কোটিপতি তংমানি বরংনি বাগৈ মানসি ও সরকার কাম খাই তংমানি, আবনি বাগৈ প্রাইভেট খাই রই তংবাইখা, দেশনি সম্পত্তি ফালি রই তংবাইখা। আরো তে রিজার্ভেশন ni kok রই সংবিধান, ভারতনি সংবিধান রিজার্ভেশন ইন প্রাইভেট সেক্টর আবো সুইজাগিয়াকো। আবনি বাগৈ বিজেপি যে প্রাইভেটাইজ খাইমানি অর্থঙ্কা দি রিজার্ভ খাইমানি जोंना চাকরি রইয়া খাইমানি আবনো তাবক দশ এগারো বছর রমই বড় খাই তংখা চিনি চাকরি লামানা বন্ধ খাই আব মা খাইয়া প্রাইভেট সেক্টর রিজার্ভেশন মা খাইনাই, সমস্ত ব্যাকলগ, সমস্ত যে ভ্যাকেন্সিস তংমানি এবং নতুন পদ সৃষ্টি খাইयै ও ভ্যাকেন্সি যখন পূরণ মা খাইনাই আবো जों সাকা যুক্তিকতা গভর্নর স্বীকার খাইনে বাধ্য অংখা। বনি পরে নিশ্চয়ই তিনি জেনারেল সেক্রেটারি আপনার সাথে বাকি করনো শাখা সমস্ত নব অস্বীকার খাইমালিয়া। একশো পঁচিশ যে সংবিধান সংশোধন আবো মা খাইনাই হি जों সামানি আবো গসিয়াই ইয়গিয়া ভিলেজ কমিটি বোর্ড তাঙ্গি খাইমি ইয়াং তংখা। আরে অটোনমি চিনি স্বশাসননি অধিকার আবো শেখ জাগি তংখা তাবো চিনি শাকবাইথাং প্রশাসন চালুয়ানি যে ক্ষমতা, আনি পারানে আমার গ্রামের মেম্বার চেয়ারম্যান অন্তত নির্বাচন করার যে ক্ষমতা ছিল ওই সিক্স শিডিউলে, যেটা আমরা এক্সারসাইজ করতে পারতাম বামফ্রন্ট সরকারের সময়ে, সেই নিজের গ্রামের প্রধান মেম্বার নির্বাচনের ক্ষমতা পর্যন্ত আজ আমাদের কেড়ে নেওয়া হয়েছে, নির্বাচন হচ্ছে না। ওই শহরে বিজেপির নেতারা বসে বসে যাদেরকে ঠিক করবে তারাই হবে প্রধান, তারাই হবে মেম্বার, তারাই হবে ব্লক চেয়ারম্যান। এভাবে তো চলতে পারে না। চিনি অটোনমি নবর হরণ খাই টঙ্কা ও অটোনমি মারো নাই। ও বিজেপি সরকার জন্য অটোনমি হরণ খাই নাই নো। যতদিন বিজেপি তংনাই ততদিন বরণী তিপ্রালেন বরণী গ্রেটার তিপ্রালেন আজাইরা যা তংমানি আবশ্যিক মানাই সাবো সাইমায়া তং। ও নরেন্দ্র নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর রাজ্য গুজরাট। চিনি রাজ্য যখন আট লাখ ট্রাইবেল দङ, আপনার বামফ্রন্ট সরকার চিনি নেতা আসক দङ বরক বরক ছিল তাম রখা সিক্স শিডিউল, স্বায়ত্ত শাসন, অটোনমি, চিনি ভাষা, চিনি জায়গা কষক মানি, চিনি বলংনি জায়গা, চিনি চাকরি বাকরি রিজার্ভেশন বেপাগ রখা। চল্লিশ বছর সকাং বামফ্রন্ট। আর তিনি চল্লিশ বছর পরে সানু গুজরাট একশো লক্ষ ট্রাইবেল তঙ্গু, কিন্তু এডিসি মানিয়া, ভাষানি স্বীকৃতি মানিয়া, জায়গা কষক উচিত তঙ্গু। ও একশো ফুট কলক একটা স্ট্যাচু অফ ইউনিটি যে আসক রমানি বল্লভভাই প্যাটেলনি ও স্টেশন আসক রফ পর্যন্ত হাজার ট্রাইবেলি জাগানো কলুক রগই দম্বুর হাকে হাকে ও স্টেশন আসক রগো চিনি ট্রাইবেল আসক খেই ও বিজেপি চিনি ট্রাইবেল নাইয়া। जों नायो ইন্টিগ্রেশন, ন্যাশনাল ইন্টিগ্রেশন। ও ভারতবর্ষনি যত ট্রাইবেল, যত ধরনের পদের পদ জাতি তংমানি যত নিজেনি আইডেন্টিটি, নিজেনি জাতি সত্তানো উন্নতি খালাইই পূর্ণাঙ্গ জাতি ইংলাইই যত বাই কথালাই তংনাই আবনো ন্যাশনাল ইন্টিগ্রেশন। আর বিজেপি তেমন নাই, যত হিন্দু মাং নাই, হিন্দু হিন্দু হিন্দুস্তান, কিসের বাংলা, কিসের তেলেগু, কিসের অহমিয়া, কিসের ককবরক, যত আস্তে আস্তে পক থাকবে দি হিন্দি মাসের নাই, হিন্দু মাং নাই, কিসের খ্রিস্টান, বরণী বুদ্ধ মাতঙ্গিয়া, অ্যাসিমিলেশন চলে নাই। বরণী নীতি ইন্টিগ্রেশন ইয়া। ও যারা মাথা খাই দং নাই, আইপিএফটি খাই দং নাই, কিংবা ট্রাইবেল বিজেপি খাই দং নাই, ট্রাইবেল সর্বনাশ খাই দং নাই রক Borok ang sanani nayo বসিদি তামু অ্যাসিমিলেশন তামু ইন্টিগ্রেশন। অ্যাসিমিলেশন খাইনাই जोंनो সকমরি রংনাই তিনি জাতি সত্তাকে বিলুপ্ত করে দিতে চাই অ্যাসিমিলেশন অর্থ সেটা চাই তারা। যদি নাই হাকে তামনি বিজেপি সেবা খাই তামনি বিজেপি পূজা খাই মা তলাই বরক সমগ্র রাজ্যনি বরক বিজেপি নো তাবক মেচেনানি নাই সাইমান খা অমচিনি ট্রাইবেল নাইয়া হিনেই চিনি ট্রাইবেলনি শত্রু হিনি আবনি বাগিছি বরক বা তামানি ও জিরানিও কক বুথারজাক কক বুথারজাকনি নাইফ্র লামা কাসলাইফ্র বরকখে নাইও বিজেপি নরি খলায়ানি আর মথানি নেতা রখে আবনো তাবক জলে মানি পগ্রওই বিজেপি নো সেবা খাইনানি পূজা খাইনানি ও সে ত্লাং থাংলাই বরক সে হাই অর মন্ত্রী রংলাই আচলাই তংলাই ছাখক প্রতারণা খাইবানি থকে রমানি আবনি বদলা মানালাই নাই ত্রিপুরা রাজ্যনি বরক আবনি বদলা নানাই প্রতিশোধ নানাই কেউ রেহাই মানলাক যারা বরক না থকে রলাই তাকুর বুকরক তিনি আন্দোলন আবার শুরু সি তাক বসকাউন নুগানো ত্রিপুরা রাজ্যনি বরক রক যত রকম ভাবে চিনি আন্দোলন ধ্বংস খাইনে নাই মানো একের পর এক ব্যর্থ খলাইই মুক্তি নিদিগি লামাও আগগি তঙ্গ আব চিনি ত্রিপুরা রাজ্যনি ইতিহাস অনেক নুখা ও রাজ্য রামদাতই গুরি লাইখা বামফ্রন্ট রগ্ন বুথারানি বামপন্থী রগ্ন বুথারানি গণমুক্তি গণমুক্তি পরিষদ সকমর নানি রাইফেল তুই গুরি লাইখা কত কমরেড ন বুথার লাইখা কিন্তু তার পরেও বরক্সি কমরই থাঙো গণমুক্তি পরিষদ কমরিয়া কচা কমরিয়া কচাক তংনাই কচাক জয়ং নাই হেনি তাকুর বুখরক আগামী দিন তেইশ ক্রাক খ্লাই সংগ্রাম খাইনি বাং প্রস্তুত থাংবাই জাতি কইই তেইসা যত্ন খুলুমই আনি কংনা অরণ্য পায়রা জাখা ইনকলাব জিন্দাবাদ, গণমুক্তি পরিষদ জিন্দাবাদ।